হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি তিনটি ডিফেন্স কোম্পানি নিয়ে আলোচনা করব, তাও আবার সেটি পিএসইউ সেক্টরের, অর্থাৎ সরকারি কোম্পানি। এই কোম্পানি তিনটিতে কোনোটি প্রায় 50%, কোনোটি 55, কোনোটি 30%-এর উপরে Crash করেছে গত 3 থেকে 5 মাসে। তো এই কোম্পানিগুলি এত বড় Crash হওয়ার কারণ কি এবং এই কোম্পানিগুলি আর কত নিচের দিকে যাবে, অর্থাৎ আরও কত বড় পতন হতে চলেছে, যদি রিবাউন্ড করে অর্থাৎ উপরের দিকে যায় তাহলে কোন লেভেল থেকে এখানে এন্ট্রি বা বাই করলে প্রফিট করা যাবে, সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আমি এই ভিডিওতে কোম্পানির টেকনিক্যাল আলোচনাও করব। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এই ভিডিওতে আমি মাত্র 10টি লাইকের টার্গেট রাখছি, তাই যারা যারা আপনারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক দিবেন। তাই সবার প্রথমে যে কোম্পানিটি আলোচনা করব তার নাম হচ্ছে কোচিন শিপইয়ার্ড। দুর্দান্ত একটা কোম্পানি এবং দুর্দান্ত পারফরমেন্স দেখেছে গত এক বছরে। কোম্পানির যদি আজকের পারফরমেন্স দেখি, 4.5%-এর একটা ভালো পতন হয়েছে আজকে। আজকে কোম্পানিতে 1300 টাকার লেভেলকে ব্রেক করে দিয়েছে। অনেক দিন পর্যন্ত এই 1300 1350 টাকার মধ্যে ওঠানামা করছে, কিন্তু আজকে কোম্পানিতে 1300 টাকার লেভেলকেও ব্রেক করে দিয়েছে। কোম্পানি যদি 5 দিনের পারফরমেন্স দেখি তাহলে দেখবো 1-1.5%-এর নেগেটিভ, এক মাসে যদি দেখি মোটামুটি 15% এবং 6 মাসে যদি দেখি 6 মাসে 20%-এর নেগেটিভ রিটার্ন। আর যদি গত এক বছরের পারফরমেন্স দেখি তাহলে এক বছরে এখনো পর্যন্ত প্রায় 137%-এর একটা ভালো রিটার্ন হয়ে আছে। এত বড় পতনের পরও এক বছরে 150%-এর কাছাকাছি রিটার্ন থাকা মানে বিশাল ব্যাপার। প্রবলেম হচ্ছে তাদের জন্য যারা এই কোম্পানিতে টপ লেভেলে বাই করেছে, বটম লেভেলে যে বা যারা এই কোম্পানিতে বাই করে রেখেছিল তাদের এখনো 150%-এর কাছাকাছি রিটার্ন আছে। তাই রিটেল ইনভেস্টার বা যারা টপ লেভেলে বাই করেছেন তাদের জন্য একটু চিন্তার বিষয়, কিন্তু লং টার্মে এই কোম্পানিগুলি আপনাকে প্রফিট দেবে, এতটুকু ভরসা রাখতে পারেন এই কোম্পানিগুলির উপর। তো যাই হোক, আমি যদি একটু টপ লেভেল থেকে দেখি, কোম্পানিটির টপ লেভেল থেকে যদি দেখি নিয়ার অ্যাবাউট 52% এখানে দেখাচ্ছে, কিন্তু কোম্পানিটি 55 থেকে 60%-এর কাছাকাছি একটা বড় পতন হয়েছে এই কোম্পানিটির মধ্যে। যদি আমরা কোম্পানির ম্যাক্সিমাম চার্ট দেখি তাহলে দেখব ম্যাক্সিমাম চার্টে কোম্পানিটি এখনও 350-400%-এর একটা ভালো রিটার্ন হয়ে আছে এত বড় পতনের পরও। বিভিন্ন কারণে এই কোম্পানিতে পতন দেখা যাচ্ছে। এক হচ্ছে জিও পলিটিক্যাল প্রবলেম, দুই হচ্ছে ইরান ইসরায়েল কিছুদিন যুদ্ধ গেল, তারপরে বর্তমানে চলছে ইউক্রেন রাশিয়ার একটা বড় প্রবলেম, নিউক্লিয়ার অ্যাটাকের সম্ভাবনা রয়েছে, এর জন্য কোম্পানিটি আরও ধীরে ধীরে নামছে। এবং কোম্পানির যে গত বাজেট গেছে জুলাই মাসে, সেই বাজেটও রেল এবং ডিফেন্স সেক্টরের জন্য এক্সট্রা কোনো প্যাকেজ ঘোষণা করা হয়নি, যেটা আগের প্যাকেজ ছিল সেই প্যাকেজটাকে সামান্য বাড়িয়েছে। তার জন্য এই সরকারের বাজেটের উপর যতটা নির্ভরশীল ছিল সেই নির্ভরশীলতা কমে যাওয়াতে কোম্পানির মধ্যে একটা ভালো পতন দেখা দিয়েছে। তো এই কোম্পানিগুলি ততক্ষণ না পর্যন্ত তেজি আসবে যতক্ষণ না পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ঘোষণা না হচ্ছে, অথবা আগামী যে ফেব্রুয়ারি 1 তারিখে বাজেট আছে সেই বাজেটের আগে এই কোম্পানিগুলিতে একটু ভলাটিলিটি হতে পারে, কখনো উপরে যাবে, কখনো নিচে আসবে। তাই বাজেটকে আপনারা অবশ্যই ফোকাস করে রাখবেন এই কোম্পানিগুলিতে যদি আপনি ইনভেস্ট করতে চান। তার আগে আপনাদের সোজা সাপটা একটা ডিসক্লেমার দিয়ে রাখছি, ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনমূলক ভিডিও, কোনোভাবে রিকমেন্ডেড হিসেবে নেবে না। কোম্পানি যদি আমরা একটু কোয়ার্টার রেজাল্টের দিকে যাই তাহলে দেখবো কোম্পানি সেপ্টেম্বর কোয়ার্টার রেভিনিউতে 13% একটু জাম্প করেছে আর নেট ইনকামে মাত্র 4%-এ জাম্প করেছে, কিন্তু নেট প্রফিট মার্জিনে রেখে 8%-এ ডাউন হয়েছে। এর জন্য কোম্পানি ধীরে ধীরে নিচের দিকে এসেছে। কোম্পানি ফান্ডামেন্টাল বিজনেস মডেলে কোনো প্রবলেম নেই। কোম্পানি যদি আমরা বিজনেস মডেল দেখি, বিজনেস মডেল ভালো, কোম্পানি সরকারি যেহেতু কোম্পানি মূলত ভেজেলস রিপেয়ার্স এবং refits of the all types of vessel including periodic upgradation and extension of ship, শিপের যে সমস্যাগুলো রয়েছে সেটাকে আপগ্রেডেশন করে, রিপেয়ার্স করে। মার্কেট ক্যাপ খুব একটা বেশি না, 34,000 কোটি টাকার মার্কেট ক্যাপ, স্টক পি রয়েছে 38-এর মধ্যে। ডিভিডেন্ড হালকা পাতলা দিচ্ছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি ঠিকঠাক রয়েছে, ফেস ভ্যালু 5 রয়েছে। আর এখানে যদি আমরা একটু ইন্ডাস্ট্রি পি দেখি তাহলে ইন্ডাস্ট্রি পি রয়েছে 60 আর স্টক পি রয়েছে কত 38, অর্থাৎ ইন্ডাস্ট্রি পি এর অনেক নিচে স্টক পি রয়েছে। তো ফান্ডামেন্টালি সব ঠিকই আছে, কিন্তু এখানে একটু আমাদের দেখার বিষয় হচ্ছে গত 2-3 কোয়ার্টার থেকে কোম্পানির পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না। যেরকম মার্চ কোয়ার্টারে 24 মার্চ কোয়ার্টারে কোম্পানির 1225 কোটি টাকা রেভিনিউ করেছিল, সেখান থেকে কমে হয়েছে, সেখান থেকে কমে জুন কোয়ার্টার হয়েছে 710 কোটি টাকা। তারপরে তো বিভিন্ন জিও পলিটিক্যাল প্রবলেমগুলো চলে আসলো, তারপরে থেকে কোম্পানি ধীরে ধীরে নিচে, আর এখনও 1097 কোটি টাকার সেল দেখিয়েছে। নেট প্রফিটও ওই প্রবলেমই, 248 ছিল, 265, তারপরে 181-তে নেমে আসে, তারপরে 193-তে চলে আসে। কোম্পানি যদি আমরা একটু শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে এখানে প্রোমোটার মোটামুটি 73%-এর কাছাকাছি রয়েছে। এফআইএস এখানে লাগাতার কমিয়েছে মার্চের পর থেকে, মার্চে ছিল 5.23, তারপরে 4.94, তারপর আবার 3.84-তে চলে আসছে। ডিআইএস এখানে হালকা বাড়িয়েছে যদিও, সেপ্টেম্বর করে 3%-এর কাছাকাছি রয়েছে। তো ফান্ডামেন্টাল সবই ঠিক আছে, কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে এক্সটার্নাল, ইন্টারনাল কোনো প্রবলেম নাই কোম্পানির মধ্যে। এখানে যদি আমরা একটু ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে তাকাই তাহলে দেখব কোম্পানি প্রায় 3000 টাকার লেভেলকে টাচ করেছিল। 3000 টাকার লেভেলকে টাচ করার পরে সেই যে টাচ করেছে জুলাইতে, সেই জুলাইয়ের পর থেকে কোম্পানি ধীরে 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 করে নিচে নেমে এসেছে। এখন যদি আমরা এই কোম্পানিতে একটু সাপোর্ট লেভেল বা রেজিস্ট্যান্ট লেভেল দেখি তাহলে এখানে বেস্ট এন্ট্রি পয়েন্ট হতে পারে মোটামুটি যদি এই যে এই লেভেলটা আপনারা দেখছেন, এই লেভেলটা যতক্ষণ না পার করছে ততক্ষণ এই কোম্পানির মধ্যে খুব একটা তেজি দেখাবে না। মাঝে মাঝে কোম্পানিতে একটু তেজি আসবে, তারপর আবার নিচের দিকে নামার সম্ভাবনা রয়েছে। আর মার্কেটের সেন্টিমেন্টও খুব একটা ভালো না। আর কোম্পানি যদি স্ট্রং সাপোর্টের কথা বলা হয় তাহলে এই যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটিকে আপনারা ফলো করতে পারেন। 1100 টাকার যে লেভেলটা রয়েছে সেই 1100 টাকার লেভেলটাকে কোম্পানি স্ট্রং সাপোর্ট হিসেবে রাখতে পারে। এর নিচে নামলে কোম্পানিতে একটা বড় সেলিং প্রেশার আসতে পারে, সেখানে 900 বা 950 টাকা পর্যন্ত কোম্পানির স্টক নিচে নামতে পারে। তাই এই লেভেলটাকে আপনারা অবশ্যই চেক করবেন। নেক্সট কোম্পানি হচ্ছে মাঝগান ডক শিপ বিল্ডার। আমি যে তিনটা কোম্পানি নিয়ে আলোচনা করব মূলত শিপ বিল্ডার কোম্পানি, প্রায় সেম সেম বিজনেস মডেল, একটু এদিক ওদিক আছে, কিন্তু তার মধ্যে মাঝগান ডক শিপ বিল্ডার কোম্পানিটি একটু ফান্ডামেন্টাল হোক বা বিজনেস মডেলের দিক থেকে সব দিক থেকে কোচিন শিপইয়ার্ডের থেকে বেটার, সেটা আমরা দেখতে পারবো। তো কোম্পানিতে আজকে মোটামুটি 2%-এর ডাউন দেখা গেছে। 5 দিনে দেখতে পাচ্ছি কোনো রিটার্ন নেই। এক মাসে কোম্পানি 14%-এর নেগেটিভ, 6 মাসে যদি দেখি 6 মাসে এখনও 37%-এর একটা রিটার্ন আছে আমরা দেখতে পাচ্ছি। এক বছরের কোম্পানিতে প্রায় ডবল করে দিয়েছে শেয়ার হোল্ডারদের টাকা। আমরা যদি টপ লেভেল থেকে দেখি কোম্পানির টপ লেভেল থেকে কোম্পানিতে 28-30% এখনও একটা কারেকশন রয়েছে। তো প্রপারলি যদি আমরা একটু চেক করি, এইসব কোম্পানিতে কোনো ইন্টারনাল প্রবলেম নেই, সবই এক্সটার্নাল প্রবলেম। সমস্ত কোম্পানিতে ডাউন দেখা যাচ্ছে। কোম্পানির রেজাল্টও ভালো হয়েছে, পারফরমেন্সও ভালো দেখা যাচ্ছে। যদি সেপ্টেম্বরের রেজাল্ট দেখি তাহলে রেভিনিউতে মোটামুটি 50%-এর জাম্প করেছে, রেভিনিউতে নেট ইনকামে প্রায় 75%-এর জাম্প, নেট প্রফিট মার্জিনও ভালো গ্রো করেছে, 16% হারে গ্রো করেছে নেট প্রফিট মার্জিনকে। কোম্পানি এস্টিমেটকেও বিট করতে পেরেছে, যে এক্সপেক্টেড ছিল 2010 কোটি টাকা রেভিনিউ হবে, সেখানে 2076 কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে, অর্থাৎ এক্সপেক্টেড থেকে 31%-এর জাম্প করেছে। কোম্পানি যদি আমরা একটু বিজনেস মডেলের দিকে তাকাই তাহলে বিজনেস মডেল দুর্দান্ত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন prominent shipyard in India, initially a small dry dock, MDL has evolved into the renowned shipping company. It has contracted 801 vessel তৈরি করেছে 1960 থেকে, ইনক্লুডিং ওয়ারশিপস। কোম্পানির সবথেকে বড় তাকত হচ্ছে সাবমেরিন। এই সাবমেরিন যদি ভারত সরকারের জন্য তৈরি হয় বা অন্যান্য এক্সপোর্ট করতে হয় তাহলে এই কোম্পানিটি মূলত তৈরি করে থাকে। এছাড়া কার্গো প্যাসেঞ্জার শিপ তৈরি করে থাকে অ্যান্ড ওয়ারশিপ প্ল্যাটফর্মও কোম্পানি প্রোভাইড করে থাকে। অর্থাৎ বিজনেস মডেল দুর্দান্ত রয়েছে কোম্পানির জন্য। এই সেক্টরের দিকে তাকাই যদি তাহলে আমরা একটু হলে অ্যাডভান্টেজ অন্যান্য কোম্পানির তুলনায় এই কোম্পানির কাছে আছে। কোম্পানির এখানে আর আমরা ফান্ডামেন্টাল চেক করছি না, ফান্ডামেন্টাল সব ঠিক আছে, ওকে আছে। রেজাল্টও আমি আপনাদের দেখালাম, রেজাল্টও দারুণ করেছে। এবং সবশেষে আমরা একটু খালি চেক করব কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। এখানে দেখতে পাচ্ছি কোম্পানির শেয়ার প্রোমোটার নিয়ে আসে প্রায় 85%, অর্থাৎ এখানে যে কোনো সময় ওএফএস এর একটা সমস্যা থাকতে পারে, অর্থাৎ যে কোনো সময় ওএফএস জারি করতে পারে সরকারের তরফ থেকে। তাই এটার দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। এফআইএস এখানে তার শেয়ার প্যাটার্ন কমিয়েছে, 2.44 থেকে কমে হয়েছে 1.45%, অর্থাৎ এখানে এফআইএস একটু নেগেটিভ দৃষ্টিভঙ্গি রাখছে। ডিআইএস এখানে মাত্র 1% নিয়ে আসছে, আর বাকিটা 12% খুব একটা নেই, বেশিরভাগ শেয়ার প্রোমোটার নিয়ে বসে আছে। কোম্পানিটি টপে মোটামুটি 6000 টাকার কাছাকাছি কোম্পানি হাই লাগিয়েছিল, সেই 6000 টাকার থেকে কোম্পানি ধীরে ধীরে এসেছে মোটামুটি 4000 টাকা এসে পৌঁছে, অর্থাৎ নিয়ার অ্যাবাউট 2000 টাকায় আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কোম্পানিটিতে। ভাবা যাচ্ছে 2000 টাকার ডিসকাউন্ট। কোম্পানি যদি আমরা এখন সাপোর্ট মানে স্ট্রং সাপোর্ট লেভেলে কোম্পানি দাঁড়িয়েছে, অর্থাৎ কোম্পানিটি 3800-3900 টাকার একটা স্ট্রং সাপোর্ট লেভেলে দাঁড়িয়েছে। এই লেভেলটা যদি কোম্পানি ব্রেক করে দেয় আরও সেলিং প্রেশার আসবে, সেখানে আপনার 3200-3300 টাকার একটা লেভেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই লেভেলকে যদি সাপোর্ট রেখে কোম্পানি উপরের দিকে যায় তাহলে কোম্পানির মধ্যে একটা ভালো বাইং আসবে এবং শর্ট টার্মের মধ্যে মোটামুটি 5000 টাকা পর্যন্ত কোম্পানি প্রাইস দেখাতে পারে। তাই আপনারা যে বর্তমান লেভেলটা রয়েছে 3839 টাকা, এই লেভেলটাকে অবশ্যই ফলো রাখবেন। কেননা আপনারা যদি একটু ফলো করেন দেখবেন অনেকবার এই লেভেলটাকে রিটাচ করেছে, একবার এখানে গিয়ে আবার নিচে এসে এই লেভেলে গেছে, আবার একটু উপরে গিয়ে আবার নিচে এসে এই লেভেলে, আবার একটু উপরে গিয়ে আবার এখানে নিয়েছে, আবার এখানে এখানে একটু কনসোলিডেট করছে। অর্থাৎ এই লেভেলটা খুব ভাইটাল লেভেলে কোম্পানি দাঁড়িয়ে আছে, তাই এই লেভেলটাকে আপনারা মেনটেন করে রাখতে পারেন। Last but not the least, সবশেষ যে কোম্পানিটি সেটা হচ্ছে Garden Reach Ship Builders and Engineers Limited. এই কোম্পানিটাও মোটামুটি আজকে 1%-এর ডাউন দেখা দিয়েছে। কোম্পানি যদি 5 দিনে দেখি কোনো রিটার্ন নেই, এক মাসে যদি দেখি মোটামুটি 23%-এর নেগেটিভ রিটার্ন, 6 মাসে যদি দেখি 14% একটু রিটার্ন দিয়েছে, কিন্তু এক বছরে যদি দেখি কোম্পানিতে 72%, আর অল টাইমে যদি দেখি তাহলে অল টাইম মোটামুটি 1200% একটা মাল্টিব্যাগার রিটার্ন কোম্পানি অলরেডি দিয়েছে, মানে দুর্দান্ত পারফরমেন্স কোম্পানি দেখিয়েছে লিস্টিংয়ের পরে। কিন্তু গত এক বছর থেকে কোম্পানির মধ্যে একটা বড় ডাউনফল দেখা যায়। মোটামুটি আমরা টপ লেভেল থেকে প্রপারলি একটু চেক করি তাহলে দেখব 48 থেকে 50%-এর ডাউনফল। একটা ফান্ডামেন্টাল স্ট্রং ডিফেন্স কোম্পানি যেখানে সরকারের পূর্ণ সহায়তা রয়েছে, সেই সব কোম্পানিগুলির মধ্যে যদি 50% 60%-এর ডাউনফল দেখা দেয় তাহলে এর থেকে বাইং অপরচুনিটি আমার মনে হয় না আর কোনো কোম্পানিতে আপনি পাবেন। মানে দুর্দান্ত বাইং অপরচুনিটি এখানে রয়েছে। যদিও রিকমেন্ডেড হিসাবে নেবেন না, আমি আমার নিজস্ব অ্যানালাইসিস থেকে বলছি। এই কোম্পানিটিও শিপিং সেক্টরে কাজ করে, বিজনেস মডেল প্রায় একই। এই কোম্পানির যে রেজাল্ট যদি দেখি তাহলে রেজাল্ট খুব একটা যে ভালো হয়েছে তা না, কিন্তু রেভিনিউতে কোম্পানি গ্রো করেছে 36% হারে, নেট ইনকাম 21% জাম্প করেছে, কিন্তু প্রবলেম দাঁড়িয়েছে নেট প্রফিট মার্জিনে 11%-এর কাছাকাছি কোম্পানিতে ডিক্লাইন দেখা যাচ্ছে নেট প্রফিট মার্জিনে। এখানে বিজনেস মডেল প্রায় সবই তিনটা কোম্পানি একই রয়েছে। কোম্পানি যদি একটু ফান্ডামেন্টালের দিকে তাকাই তাহলে দেখব কোম্পানির যে মার্কেট ক্যাপ রয়েছে মাত্র 16,000 কোটি টাকা। এটা কোম্পানির জন্য অ্যাডভান্টেজও বলতে পারেন, আবার ডিসঅ্যাডভান্টেজও বলতে পারেন। কোম্পানির কাছে গ্রো করার অনেক স্কোপ রয়েছে, এখনও ছোট একটা কোম্পানি গ্রো করলে অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারে এবং আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন এখানে দিতে পারে। স্টক পি 41 রয়েছে, ডিভিডেন্ড খুব একটা দিচ্ছে না, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড R return on equity ঠিকঠাক রয়েছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ভবিষ্যতে স্প্লিটের আশা করতে পারেন। কোম্পানির নেট প্রফিট হালকা গ্রো করছে, ধীরে ধীরে গ্রো করার চেষ্টা করছে কোম্পানি, খুব একটা ভালো রেজাল্ট এখানে দেখায়নি গত 2-1 কোয়ার্টার থেকে। আর সবশেষে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে যদি তাকাই তাহলে দেখবো প্রোমোটার মোটামুটি 75%-এর কাছাকাছি শেয়ার নিয়ে বসে আছে, এফআইএস এখানে 3.5% রয়েছে আর ডিআইএস এখানে 1.87 রয়েছে। এখানে একটা দেখার বিষয় রয়েছে কোম্পানিতে এত বড় ডাউনফলের কারণটা কি। আমরা যদি ডিআইএস এর শেয়ার হোল্ডিং দেখি তাহলে দেখব এক সময় ডিআইএস এর কাছে 2021-এ 11.27% স্টেক ছিল, তারপর ধীরে ধীরে 10 হলো, তারপর 9 হলো, তারপর 8 হলো, সেখান থেকে 7, 7, 8, 7, 5, সেখান থেকে 6 হলো, আবার 6, 6 থেকে 3, এখন মাত্র 1.87 ডিআইএস এর কাছে। অর্থাৎ ডিআইএস তার পুরো হোল্ডিং বিক্রি করার মুডে দেখাচ্ছে। এর জন্য কোম্পানির মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়ে আছে। তাই শেষে আমি একটাই কথাই বলবো, এই কোম্পানিগুলিতে যদি আপনি এন্ট্রি নিতে চান তাহলে আগামী যে বাজেট রয়েছে সেই বাজেটটাকে আপনারা স্পষ্ট নজর রাখবেন, কারণ ওখানেই খেলা হবে। কোম্পানির শেয়ার প্রাইস আগে উপরে যাবে না নিচে নামবে, কারণ এই বাজেটে একটু এদিক ওদিক হয়, নেগেটিভ কোনো সেন্টিমেন্ট তৈরি হয়, তাহলে এই শেয়ারে আরও বড় ডাউনফল আসবে। আর যদি আগামী বাজেটে কিছু বড় ঘোষণা করা হয় ডিফেন্স সেক্টরের জন্য, তাহলে এই ডিফেন্স সেক্টর আবার নতুন করে টেক ওভার করার জন্য তৈরি হয়ে যাবে। তাই বাজেটকে অবশ্যই আপনি নজর রাখবেন। তো ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিও টপিক যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন শেয়ার মার্কেট রিলেটেড এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।